إنك حميد مجيد। আমি দোয়া করবো না অন্য কেউ? কিছু বলার আছে? الحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم والحمد لله رب العالمين. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا عيبا إلا سترته، ولا دينا إلا أديته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا رب العرش الكريم، يا ذا الجلال والإكرام. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك منه نبيك محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ، ولا حول ولا قوة إلا بالله. اللهم إنا نعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال.
আয় আল্লাহ, আয় মহিয়ান গরিয়ান, আয় সর্বশক্তিমান মাবুদ ও মাওলা তাবারক তাআলা, এতক্ষণ ধরে আমরা যা কিছু আলোচনা করেছি, পূর্বের বক্তাগণ যা কিছু আলোচনা করেছেন, তোমার বান্দা বান্দিগণ যা কিছু দান খয়রাত করেছেন, জলসা কমিটি, মাদ্রাসা কমিটি, মাদ্রাসার সদস্যগণ যত রকমের মেহনত পরিশ্রম করেছেন, এ আল্লাহ তাআলা সবগুলোকে মেহেরবানি করে কবুল করে নাও। ভুল ত্রুটি হয়েছে, হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ, আমরা তো ভুল করি, আর তুমি তো আমাদের ঠিক করো। এ আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মেহেরবানি করে সন্তুষ্ট হয়ে যাও। এর উপরে তুমি কিছু সওয়াব দান করো। যা দান করবে সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তফা, পেয়ারা নাম মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রুহে পৌঁছে দাও। সমস্ত নবী রসুল আম্বিয়া সাহাবা তাবিঈন তাবে তাবিঈন সিদ্দিকিন শুহাদা সালেহিন আইম্মায়ে কেরাম মুসান্নিফিন আসাতিজা পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কুল মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী দাতা সকলকে এর সওয়াব পৌঁছে দাও। এ আল্লাহ তাআলা, তাদের অন্ধকার কবরকে আলোময় করে দাও। এ আল্লাহ তাআলা, সংকীর্ণময় কবরকে তাদের প্রশস্ত করে দাও। সাপ বিছের ঘরকে তুমি জান্নাতের টুকরো বানিয়ে দাও। বেহেশতের সুসংবাদ তাদের কবরে পৌঁছে দাও। এ আল্লাহ তাআলা, আমাদেরকে লালন পালন করতে গিয়ে যদি তোমার কোনো আদেশ লঙ্ঘন করে থাকে, মেহেরবানি করে আমরা তারই নাড়ি ছেঁড়া ধন তোমার কাছে করি আবেদন, মেহেরবানি করে তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মার্জনা করে দাও। তুমি যদি ক্ষমা করে দাও আল্লাহ, তোমাকে কেউ জিজ্ঞাসাবাদ করবে না। আর তুমি যদি ক্ষমা না করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতি উম্মতি বলে কাঁদবেন। এ আল্লাহ তাআলা, তোমার বান্দা বান্দিকে তুমি ক্ষমা করে দাও, মার্জনা করে দাও। যত অন্যায় করুক না কেন গো খোদা, সে গোনা তো সীমিত, ঘৃণিত। তোমার দয়া অসীম, অসীম দয়ার দিকে লক্ষ্য করে ঘৃণিত পাপ রাশিগুলোকে মার্জনা করে দাও। এ আল্লাহ, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার, আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও। ভবিষ্যৎ জীবন তোমার হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি মতপথ অনুযায়ী জীবন অতিবাহিত করার তৌফিক দান করো। এ আল্লাহ তাআলা, ইসলাম নিয়ে থাকার চলার তৌফিক দান করো, ঈমান নিয়ে মরার তৌফিক দান করো। আমাদের তালিম তাকরির তাসনিফকে কবুল করো, সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নাও। এ আল্লাহ, আজীবন দ্বীনি দরসি খেদমত করার তৌফিক দান করো, কলমা পড়ে তোমার কাছে যাবার তৌফিক দান করো। রাস্তায় ঘাটে বিপদ দিও না। এ আল্লাহ তাআলা, নাপাক অবস্থায় মৃত্যু দিও না, পাক সাফ হয়ে কলমা পড়ে তোমার কাছে যাবার তৌফিক দান করো। এ আল্লাহ তাআলা, এর সদস্যকে তুমি কবুল করে নাও, দাতাকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ তাআলা, শিক্ষকদের কবুল করো, ছাত্রদেরকে কবুল করো। এ আল্লাহ তাআলা, এই এলাকাকে কবুল করে নাও। আল্লাহ, তুমি আমাদের মুরব্বীদের হায়াত দারাজ করো, মাথার ওপরে ছাতার মতো করে রাখো।
জোয়ান যুবকদের ইসলামের স্পৃহা দান করো, বাচ্চাদেরকে ইসলামিক আদর্শে জীবন গঠন করা তৌফিক দান করো, মা বোনেদেরকে ইসলামিক ঘর সাজানো তৌফিক দান করো। আল্লাহ, সারা দুনিয়ার মানুষকে তুমি হেদায়েত দান করো, সকলকে হজ করা তৌফিক দান করো। আল্লাহ, আমরা গরিব, আমাদের অন্তর গরিব নয়, আমাদেরকে এমন সামর্থ্য দান করো, তোমার দরবারে গিয়ে লাব্বাইক বলে হজ করা তৌফিক দান করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে সালাম দেওয়া তৌফিক দান করো, যারা একবার গিয়েছে তাদেরকে বারবার তোমার দরবারে যাবার তৌফিক দান করো। আল্লাহ, সারা দুনিয়ার মানুষকে তুমি হেদায়েত দান করো, সারা পৃথিবীতে তুমি শান্তি দান করো, অশান্তি থেকে, লড়াই, হিংসা, হানাহানি, ফিতনা, ফাসাদ থেকে হেফাজত করো। তুমি আমাদেরকে এক করে দাও, নেক করে দাও। হে আল্লাহ তাআলা, খাস করে আরব ভূখণ্ডের মুসলমানদেরকে তুমি এক করে দাও, তোমার গায়েবী মদত করো আল্লাহ। এ আল্লাহ তাআলা, ফিলিস্তিনের মুসলমানের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করো, ইহুদি চক্রান্তকে বাদশাত করে দাও, ইহুদি চক্রান্ত থেকে মুসলমানের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করে নাও। আল্লাহ, তুমি আমাদের ইহকাল পরকালে উন্নতি দান করো, অবনতির হাত থেকে হেফাজত করো, রোগ জ্বালা দুঃখ কষ্ট আপদ বিপদ অভাব অনটন থেকে হেফাজত করো, মঙ্গল কল্যাণ দান করো, অমঙ্গল অকল্যাণ থেকে হেফাজত করো, মানুষের চক্রান্ত শয়তানের ওয়াসওয়াসা ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো, ইহকাল পরকালে সুখ শান্তি সমৃদ্ধি খের বরকত দান করো। এ আল্লাহ তাআলা, শরীর স্বাস্থ্যে উন্নতি দান করো, কাজকর্মে উন্নতি দান করো, লেখাপড়ায় উন্নতি দান করো, রুহানি জিসমানি আখলাকি রোগ থেকে সেবা দান করো। এ আল্লাহ তাআলা, চাইতে জানি না বলে ফিরিয়ে দিও না, বরং যা চাইলে তুমি দিতে তাও তুমি দান করো। এ আল্লাহ তাআলা, তুমি আমাদের জায়েজ মাকাসিদকে পরিপূর্ণ করো, বৈধ মনস্কামনাকে কবুল করো। এ আল্লাহ তাআলা, যা চাইলে তুমি দিতে তাও তুমি দান করো, যা হতে পরিত্রাণ চাইলে তুমি আমাদেরকে হেফাজত করতে তা হতে হেফাজত করে নাও। আল্লাহ, যারা বেকার যুবক রয়েছে তাদেরকে তুমি কর্মক্ষেত্র যোগান জুগিয়ে দাও। এ আল্লাহ তাআলা, তাদেরকে কর্মক্ষেত্রে যুক্ত করে দাও। আল্লাহ তাআলা, আমাদের মেয়েগুলো যারা বালিকা হয়ে গিয়েছে তাদের সুপাত্র করে দাও। এ আল্লাহ তাআলা, তাদের ব্যবস্থা করে দাও, বিয়ের ব্যবস্থা করে দাও। এ আল্লাহ তাআলা, যে যে অসুবিধার মধ্যে আমরা পড়ে আছি, এ আল্লাহ তাআলা, সেই অসুবিধাকে দূর করে দাও। যে যে প্রয়োজনের মধ্যে রয়েছি তার প্রয়োজনকে তুমি সকলের প্রয়োজনকে পূরণ করে দাও। আমাদের আমিন আমিনকে কবুল করে নাও, আমাদের বৈধ মনস্কামনাকে কবুল করে নাও, আমাদের জায়েজ মাকাসিদকে পরিপূর্ণ করো। এ আল্লাহ তাআলা, তুমি আমাদের দোয়াকেও কবুল করে নাও, যাকে পছন্দ করো তার উসিলায় আমাদের দোয়াকে কবুল করো, তোমার রহম করমে আমাদের দোয়াকে কবুল করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও, তোমার নেক আউলিয়া উলিয়া আল্লাহ। মাদ্রাসা মসজিদের ছাদ হবে আল্লাহ তাআলা, যতগুলো কাজ করিয়ে নিয়েছো সবই তোমার দান, তোমার অবদান, আমাদের কিছু নয়। বাকি কাজটা তুমি আমাদের দ্বারাই করিয়ে নাও, তোমার বান্দাদেরকে দিয়ে তুমি করিয়ে নাও। ইয়া আল্লাহ তাআলা, মসজিদ মাদ্রাসার যাবতীয় কাজকে তুমি সম্পূর্ণ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ তাআলা, তোমার গায়েবী ভান্ডার থেকে মদত করো। ইয়া আল্লাহ তাআলা, তোমার গায়েবী ভান্ডার থেকে তুমি সহযোগিতা করো। আমাদের কিছু করার নেই আল্লাহ তাআলা, ছোট্ট ছোট্ট দানগুলোকে তুমি একত্রিত করে দিয়ে এ মসজিদ মাদ্রাসার বাকি কাজকে সম্পূর্ণ করার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের যত প্রতিষ্ঠান আছে, যত আমাদের আছে, যত রকমের শিক্ষা সভ্যতা আছে, সবগুলোকে তুমি হেফাজত করো, উন্নতি দান করো, শ্রীবৃদ্ধি করো। এ আল্লাহ তাআলা, তার মধ্যে তুমি আরও বেশি বরকত দান করো। আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। তোমার অনেক আউলিয়া, ওলি আউলিয়ার উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। যাকে পছন্দ করো তার উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين يا أرحم الراحمين.
সালামের উত্তর চাই। আসসালামু আলাইকুম।